ও কেমন করতেছে ঠিক হবে না ভাবলাম আমি তো চেষ্টা করছি মার তো সুখের জন্য আমি সব করতে পারি এভাবে ভেঙে পড়িস ও মহিলার থেকে খাবার তুলে খাচ্ছিলো আমাকে মারতে চায় কি ভাবছে আমি বুঝিনা হঠা হয়ে গেছে হ্যালো কি ব্যাপার তো সাহস হয়েছে নাকি জানি না জানি না মানে আমি তো ভাবলাম একটু একটু বেড়েছে তা না হলে এখানে রাখলে আমি তোমাকে কিছু কথা বলবো তুমি শুনবে চোখে চোখ তোমার চোখ তো এখন ওই দিকে চোখ পায় চোখের অনেক ভয় চোখকে বলো কাঁদলে মন হালকা হয় তাহলে বেদেই গেল না ইসে পায়ায় একদমই আচ্ছা চোখে গভীরতা কতটুকু পেলে চোখ বরাবর ঝাপতির মন সমুদ্র অনেক সমুদ্র আমাকে অনেক টানে তাই আদনান এটা এখানে কানে পায় দাও পায় দাও আমরা আগে কত ঘুরে বেড়াতাম মনে আছে তোমার কত ঝগড়া করতাম আমি রাগ হলে কত চিৎকার করতাম মনে আছে হ এই চলল তো রক্ত উঠে ওর একদম আরে গসি লাগিয়ে ও যখন পালিয়েছে ওকে খুঁজে বের করা যাবে কিন্তু আমি চাই না যে তুই ওকে খুঁজে বের কর আদনান কি আর সুস্থ হবে না ডাক্তার তো তাই বলেছে ও সুস্থ হবে না আর আমি আদনানের কথা শুনতে চাই না আমি তো ওর সাথে তোর বিয়ে দিতেই চেয়েছিলাম আমি চাইছিলাম